প্রতারকের বিরুদ্ধে, প্রতারকের বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই।
কুমিল্লা নগরের ১০ নং ওয়ার্ডের ঝাউতলা এলাকার সিলভার মুন ফ্ল্যাটের বাসিন্দা রেয়াজুল হক কাজল ও তার স্ত্রী হামিদা বেগম মণি দম্পতি রোষানলের শিকার হয়ে আতঙ্কে জীবনযাপন করছেন প্রায় শতাধিক পরিবার। এমন অভিযোগ এনে শনিবার সকালে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন নির্যাতিত ও রোষানলের শিকার শতাধিক পরিবার। বিভিন্ন অভিযোগে অভিযুক্ত রেয়াজুল হক কাজল কুমিল্লার বীরপাড়া উপজেলার বড়দুশিয়া গ্রামের মৃত আমির হোসেনের ছেলে। সিলভার মুন ফ্ল্যাট মালিক সমিতির সদস্যরা এই দম্পতির নির্যাতনে অতিষ্ঠ হয়ে স্থানীয় ১০ নং ওয়ার্ড কাউন্সিলর মঞ্জুর কাদের মনির কাছে ১৮টি কারণ উল্লেখ করে লিখিত অভিযোগ করেছেন।
সিলভার মুন ফ্ল্যাটের একজন বাসিন্দা, আমার স্বামী নাই, আজকে ৮ বছর আমি এখানে থাকি। আমার দুইটা বাচ্চা এবং অসুস্থ বাবা। সে আমাকে কোনো ব্যবসা করতে দেয় না, বাচ্চাদেরকে ছাদে উঠতে দেয় না, নিচে গেলেও মানে হুমকি ধুমকি দেয় বাচ্চাদেরকে এবং কুপ্রস্তাব দেয়। আমি রাজি না হওয়ার কারণে আমার ব্যবসা সে অনেক ক্ষতি করে এবং ছাদে তো আমরা উঠতে পারি না। সিসি ক্যামেরা এককভাবে লাগিয়ে আমাকে সে তদারকি করে সব সময় এবং হ্যারেস করে। আমি তার সুষ্ঠু বিচার চাই।
হামিদা বেগম এবং কাজল এই দুজনের মানুষের যে হয়রানি হয়েছে, সে তার কাছ থেকে বিভিন্ন মানুষে বিভিন্নভাবে সে প্রতারণা করে জায়গা বিক্রি করে, সে জায়গা একই জায়গা কয়েক জায়গা বিক্রি করে, কিন্তু কাউকে কাউকে দলিল দেয় না। আবার দলিল দেওয়ার পরে সে আবার ওকে বিভিন্নভাবে চেক নিয়ে বিভিন্নভাবে হয়রানি করে। যে তার বিপক্ষে যাবে এবং সাধারণ মানুষ যাবে, সে তার বিরুদ্ধে মামলা শুরু করে দেয়। এখানে যারা আছেন অনেকে তার কাছ থেকে বাঁচার জন্য আজকে এখানে সাংবাদিক সম্মেলনে আপনাদের মাধ্যমে আসছে। আর নিরুপায় হয়ে আর কোনো উপায় নেই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে বিচার করা হোক।
আমি অ্যাডভোকেট জালালউদ্দিন রুমি, আমি ঢাকা থেকে আসছি। এখানে শাহ রেয়াজুল হক কাজল এবং হামিদ হক মনি, যে উনি আমার সম্পর্কে চাচা এবং চাচি হয়। হ্যাঁ, তো দুঃখের সাথে জানাতে হয় একটা বিষয়, সেটা হচ্ছে একটা মানুষ মামলাবাজ হয়। আমি যেহেতু নিজে আইনজীবী, আমি নিজে দেখছি একটা মানুষ মামলাবাজ হয়, কিন্তু এর মতো মামলাবাজ আমার লাইফে আমি এখন পর্যন্ত দেখি নাই। নিজের আপন ভাই মারা গেছে, উনি প্রয়াত, উনার নামে উনি মামলা করছে 29টা। উনার আপন বড় বোন সেভারাল টাইম উনি মামলা করে জেল খাটিয়েছে। তারপরে ওনার মাকে উনি মামলা করে আদালতে এনে দাঁড় করিয়েছেন। ইভেন একটা সন্তান কতটা নিকৃষ্ট হইলে ওনার মা মারা যাওয়ার পর কবরে লাশটা শোয়াইতে উনি যায় নাই, ওনার মায়ের লাশ অন্য মানুষ এসে দাফন করতে হয়। এলাকার এমন কোনো মানুষ নাই, আপনারা যদি সকলের কাছ থেকে তাদের ওপিনিয়ন নেন, মন্তব্য নেন, আপনারা একটা জিনিস ক্রিস্টাল ক্লিয়ার এবং পরিষ্কার হয়ে যাবেন, সে কত বড় সমাজের কীট, এটা আপনারা অনুধাবন করতে পারবেন মানুষের কাছ থেকে যদি তাদের তথ্যগুলো নেন। তারা একটা জমি সেভারাল টাইম এক এক জায়গায় বিক্রি করে, এক একজনের কাছ থেকে টাকা নিয়ে, টাকা হাতিয়ে নিয়ে সে কি করে, তাদেরকে উল্টো মামলা দেয়। যখন টাকা দাবি করতে যায় তাদেরকে উল্টো মামলা দেয়। এমন সমাজের ভুক্তভোগী অনেক আছে। আমার পরিচিত একজন আছে, তার বাবা নাই, মা নাই, কিছুই নেই। তার বিটে বাড়িটাকে সে একটা ভুয়া কাগজ দেখিয়ে তার ভিটে বাড়িটাকে দখল করার জন্য সে পায়তারা করতেছে। একটা মানুষের তো একটা খারাপ মাপার জন্য একটা পরিমাপ থাকা দরকার, তার কোনো পরিমাপেই সে আসে না, কোনো মেজারমেন্টে সে আসে না। সমাজের নিকৃষ্ট কীট সে। তার যথোপযুক্ত বিচার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তার দ্বারা যেন অন্য কোনো মানুষ আর প্রতারিত না হয়, হয়রানির শিকার না হয়।
আর মোহাম্মদ আমির সিলভারের পক্ষ থেকে আসছি এখানে। তার কাছে আমরা যে প্রজেক্টের ফ্ল্যাটটা বিক্রি করছি, সেই টাকা এখন সে পরিশোধ করে নাই। তার কাছে টাকা চাওয়া হইলে সে আমাদের বিরুদ্ধে আরও মামলা দেয় এবং হুমকি দেয়। আরও অনেক সমস্যা আছে তার, সেগুলো সবাই বলছে। তার ইসে অত্যাচারে মানুষ অতিষ্ঠিত। এটার জন্য আইনত ব্যবস্থা নেওয়া হোক।